আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের ভবিষ্যৎ পরিণতি যে খুব ভালো নয় সেটা অনেকটা একদম পরিষ্কার। ঢাকা শহরের উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশনে একটা সড়কের নাম ছিল শহীদ লতিফ রোড। সেই রোডটির মানে মহান মুক্তিযুদ্ধে শহীদ বীর মুক্তিযোদ্ধা শহীদ লতিফের নামে একটা রোড ছিল, সরণি ছিল, যে শহীদ লতিফ সরণি। সেই রোডটির নাম পরিবর্তন করে দেখলাম মোহাম্মদুল্লাহ হাফেজি সরণি রেখেছে এই সরকারের। ওখানে দেখলাম ইজাজ, মানে আপনার মানে উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়রই মনে হয় ওটা, মেয়র পদবীধারী, মেয়র নয়, প্রশাসনিক যিনি কর্মকর্তা আছেন ওনারই তো নাম দেখলাম ওখানে ফলকে। অবশ্য এলাকার জনগণ এটা প্রতিবাদ করেছে। তা চিন্তা করেন, মানে শহীদ লতিফ ইনি তো কোনো বিতর্কিত ব্যক্তি নন, বা ইনি বর্তমান সময়ে এসে যে দেশে ঝুটঝামেলা করেছেন তাও তো না, বা গণঅভ্যুত্থানে যে উনি অংশগ্রহণ করে ছাত্রছাত্রীর বিরোধিতা করেছেন তাও কিন্তু নয়। অপরাধ হলো যে উনি মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী ব্যক্তি এবং তার নাম পরিবর্তন করে ওখানে রেখেছে মোহাম্মদুল্লাহ হাফিজি সরণি, হাফেজি সরণি। তাকে এলাকার লোক জানেই না, চেনেই না। মানে এরকম হয়েছে যে ওই সরণি বা ওই ব্যক্তির নামে রাখলে মনে হয় মানে কি, মানে মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে মুছে দেওয়ার যে অক্লান্ত পরিশ্রম বা অক্লান্ত আপ্রাণ যে চেষ্টা, সেটার বিন্দু বিসর্গ কমতি বা ঘাটতি ঘাটতি দেখা যাচ্ছে না। আপনারা দেখেছেন কিভাবে মুক্তিযোদ্ধাদের নামে থাকা প্রতিষ্ঠানগুলো, হলগুলো, মানে মানে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের নামে থাকা শিক্ষা প্রতিষ্ঠানের নাম পর্যন্ত পাল্টে ফেলা হয়। এই সেই দেশ, এদেশের ধর্মের নাম করে শুধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হয়, অথচ জিয়াউর রহমান সহ আরও বাকিদের যে মূর্তিগুলো আছে বা সে নতুন করে আবার মূর্তি তৈরি করার হচ্ছে, কিন্তু যে মূর্তি বিরোধী তা কিন্তু নয়, মানে উদ্দেশ্য কিন্তু স্বাধীনতা বিরোধিতা। এই সরকারের আমলে প্রকাশ্যে আপনার মুফতি কাজী ইব্রাহিম বলে যে মুক্তিযুদ্ধের প্রজন্ম ছিল বাংলাদেশের ইতিহাসের নিকৃষ্টতম প্রজন্ম। মুক্তিযুদ্ধ মিথ্যা, মুক্তিযুদ্ধের নেতা মিথ্যা, কর্মী মিথ্যা, জনগণ মিথ্যা, স্বাধীনতা মিথ্যা, মানে সবই মিথ্যা।
কই কোনো মামলা হয়নি তো, সরকারের পক্ষ থেকে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হয় না। অথচ যখন কেউ বলে তথাকথিত জুলাই গণ অভ্যুত্থান, তখন কিন্তু বাংলাদেশের মানবাধিকার, আন্তর্জাতিক মানবাধিকার যে ট্রাইব্যুনাল আছে সেখান থেকে চিফ প্রসিকিউটর তাজুল সাহেব কিন্তু আবার মামলা ঠুকে দেন, আবার মিডিয়ার সামনে এসে গলা বাজিয়ে এমন কথা বলেন। অবশ্য তিনি বলতে চান আমি মুক্তিযুদ্ধকে মানি, কিন্তু মুক্তিযুদ্ধের কে নিয়ে এত বড় দুঃসাহস যে দেখালো, তাকে নিয়ে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে বা অন্য অন্য রাজনৈতিক দলের পক্ষ থেকে, অবশ্য বিএনপি প্রতিবাদ কম বেশি করেছে এবং অন্য অন্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, মানে বিশেষ করে জামাত ইসলাম, হেফাজত ইসলাম সহ মানে বাংলা বাংলাদেশ ইসলামী কী যেন ঘোড়ার ডিম, যাই হোক মনে নেই, এর এরা কিন্তু আপনার আন্দোলন করে না। শহীদের নাম পরিবর্তন করে কোন সাহসে মানে আপনার এই আরেকজনের নামে রাস্তার নাম রাখা হয়, এটা কিন্তু খুব বেশি বাংলাদেশ যে ক্রমান্বয়ে একটা সংঘর্ষের দিকে, একটা বিপদের দিকে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তো এই যে পরিবর্তন শুরু হয়েছে, এই পরিবর্তন থেকেই যে সংঘর্ষ মানে রূপ নিবে না, ইতিমধ্যে জনগণ একদম তিক্ত বিরক্ত মানে এদের এই কর্মকাণ্ড নিয়ে। দেখতে থাকুন, সময় ভালো যাচ্ছে না, কারণ আমরা যে আশা আকাঙ্ক্ষা, যে স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্ন এখন আমাদের জন্য দুঃস্বপ্নে পরিণত হওয়ার উপক্রম হয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।